উচ্চ মাধ্যমিকে দু হাজার চব্বিশ সালের কোশ্চেন, দু হাজার চব্বিশ সালের হিস্ট্রি পরীক্ষার প্রশ্ন, ইতিহাস পরীক্ষার প্রশ্ন। এটি হলো ফ্রন্ট পেজ, এই পেজটি হলো ফ্রন্ট পেজ, ফ্রন্ট পেজের কোশ্চেন। তারপরের পেজের ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, এই যে এটি হলো ইনস্ট্রাকশনের পেজ। তারপরে তিন নম্বর পেজের কোশ্চেনে চলে যাব। লুভার মিউজিয়াম কোথায় অবস্থিত? প্যারিস। জীবন স্মৃতি কার আত্মজীবনী? দক্ষিণারঞ্জন বসু। আঙ্কেল টমস কেবিনের রচয়িতা কে ছিলেন? উত্তর হবে হ্যারিয়েট বিচার স্টো। তারপরে আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ স্থাপন করেছিলেন? উত্তর হবে ব্রিটিশরা। তারপরের পেজের কোশ্চেনে চলে যাব। নবাবী আমলে বাংলার রাজধানী ছিল? উত্তর হবে মুর্শিদাবাদ। তারপরে এক স্তম্ভ দুই স্তম্ভ মেলাও, তো মিলালে এটি বি দাগের স্তম্ভটি ঠিক হবে, বি দাগের যে স্তম্ভ ওটি ঠিক হবে। তারপরে চার নম্বর পেজের কোশ্চেনে চলে যাব। আঠারোশো বিয়াল্লিশ সালের উনত্রিশে আগস্ট চীনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর হবে নানকিং, নানকিং সন্ধি। তারপরে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন? উত্তর হবে জ্যোতিরাও ফুলে। তারপরের কোশ্চেন, পার্থেনন পত্রিকাটি প্রকাশ করে নববঙ্গ গোষ্ঠী। তারপরে চীনে উনিশশো এগারোর গণতান্ত্রিক বিপ্লবের নেতা ছিলেন সান ইয়াত সেন। ভাইসরয় কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্য ছিলেন? উত্তর হবে সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। তারপরের পেজের কোশ্চেন, মুসলিম লীগের যে অধিবেশন পৃথক পাকিস্তান রাষ্ট্রের দাবি তোলা হয় সেটি হলো লাহোর। তারপরের কোশ্চেন, ভারতীয় মুসলমানদের সিমলা ডেপুটেশন উনিশশো ছয়ের নেতৃত্ব দেন? উত্তর হবে আগা খাঁ। তারপরের কোশ্চেন, কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? লর্ড ওভেল ছিলেন না। তারপরে ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? উত্তর হবে স্পেন। নবান্ন নাটকের রচয়িতা হলেন? উত্তর হবে বিজন ভট্টাচার্য। তারপরের পেজে question, from Yalta to Vietnam বইটির লেখক হলো ডেভিড হরোইচ। তারপরে এক স্তম্ভ দুই স্তম্ভ মেলামেলি করলে যেটি উত্তর হবে, উত্তর সেটি বি দাগের উত্তরটি ঠিক হবে, বি দাগের উত্তর, বি দাগের উত্তর ঠিক হবে। তারপরে কোশ্চেন, ন্যাটো গঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে। আসওয়ান বাঁধ নির্মাণের উদ্যোগ নেন গামাল আবেদল নাসের। প্যাট্রিস লুমুম্বা কে ছিলেন? উত্তর হবে কঙ্গোর প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ এর প্রতিষ্ঠাতা ছিলেন শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনার বাবা। তারপরে ভারতের মহাকাশ বিজ্ঞানী ছিলেন বিক্রম সারাভাই। তারপরে কোশ্চেন, স্বাধীন ভারতের জাতীয় পরিকল্পনা কমিশন কার নেতৃত্বে গঠিত হয়েছিল? উত্তর হবে জওহরলাল নেহরু। এবার এসে কিউ কোশ্চেন এবং উত্তর। আমেরিকা মহাদেশকে আবিষ্কার করেন আমেরিগো ভেসপুচি। সামাজিক ডারউইনবাদের প্রবক্তাকে আর্নস্ট হেকেল। মার্কেন্টাইলবাদ কি? তারপরে ইম্পেরিয়ালিজম এই স্টাডি বইটির লেখককে জে এ হবসন। ভারতের সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন স্যার এলিজা ইম্পে। রাওয়াতারি বন্দোবস্ত কোন অঞ্চলে প্রবর্তিত হয়েছিল? মাদ্রাজে। রুদ্ধদ্বার নীতি কি? তারপরের পেজে কোশ্চেন, ভাইকম সত্যাগ্রহ কি? কলকাতা মেট্রোপলিটন ইনস্টিটিউশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বক্সার প্রোটোকল কত খ্রিস্টাব্দে সম্পাদিত হয়? উনিশশো এক সালের সাতই সেপ্টেম্বর। শত দিবসের সংস্কার কি? ভারতে পৃথক নির্বাচন ক্ষেত্র কোন আইনে প্রবর্তিত? ইন্ডিয়ান কাউন্সিল উনিশশো নয় সালে। তারপরে কবে রাওলাট সত্যাগ্রহের সূচনা? উনিশশো উনিশ সালে। ভারতের স্বাধীনতা সংগ্রামে একজন সশস্ত্র বিপ্লবী নারীর নাম লেখো। উত্তর হবে প্রীতিলতা ওয়াদ্দেদার। রশিদ আলী দিবস কবে পালিত হয়? উনিশশো ছেচল্লিশের বারোই ফেব্রুয়ারি। ভিয়েত মিন কি? ফরাসি ও জাপান বিরোধী প্রতিরোধ দল। তারপরের প্রশ্ন, কোন সালে জার্মান পার্ল হারবার আক্রমণ করে? উনিশশো চল্লিশ সালের আটই ডিসেম্বর। ইসরোর আরফাত কে ছিলেন? ট্রুম্যান নীতি কি তার আগে? ফিলিস্তিনের স্বাধীনতা আন্দোলনের প্রাণপুরুষ। প্রথম নির্জোট সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ভারত চীন যুদ্ধ কোন বছর হয়েছিল? উনিশশো বাষট্টি সালে। স্বাধীন ভারতে উদারীকরণ, বেসরকারীকরণ এবং বিশ্বায়ন নীতি কোন প্রধানমন্ত্রীর আমলে গৃহীত হয়? P V Narasimha Rao. স্বাধীন আলজেরিয়ার প্রথম প্রধান রাষ্ট্রপতি কে ছিলেন? আহমেদ বেন বেলা। তারপরে বর্ণনামূলক প্রশ্নাবলী বিষয়ভিত্তিক, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর, প্রতিটি বিভাগ থেকে ন্যূনতম দুটি প্রশ্নের উত্তর আবশ্যক। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। বিভাগ ক, সংগ্রহশালার প্রকারভেদ আলোচনা করো। স্মৃতি কথার সংজ্ঞা লেখো। ইতিহাস রচনা স্মৃতিকথার গুরুত্ব ব্যাখ্যা করো। স্মৃতিকথার গুরুত্ব ব্যাখ্যা করো। তারপরের পেজে কোশ্চেন, ঔপনিবেশিক সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন তার প্রভাব আলোচনা করো। ক্যান্টন বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল কি ছিল? এই বাণিজ্যের অবসান হয়েছিল কেন? শিক্ষা ও সমাজ সংস্কারক রূপে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা মূল্যায়ন করো। এবার বিভাগ খ, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের প্রধান ধারাগুলি কি ছিল? কিভাবে এই আইনটি ব্রিটিশ ঔপনিবেশিক স্বার্থ রক্ষা করেছিল? তারপরে ক্রিপস মিশনের প্রস্তাবগুলি কি ছিল? কেন এই মিশন ব্যর্থ হয়েছিল? অথবা নৌ বিদ্রোহ এর কারণ উনিশশো ছেচল্লিশ কারণ ও তাৎপর্য লেখো। কিউবার ক্ষেপণাস্ত্র সংকট বলতে কি বোঝো? এই সংকট ঠান্ডা লড়াইকে কতদূর প্রভাবিত করেছিল? সার্ক গঠনের পটভূমি ব্যাখ্যা করো। দক্ষিণ এশীয় রাজনীতিতে এর ভূমিকার মূল্যায়ন করো। এটি গেল এক থেকে বারো পর্যন্ত বাংলা মিডিয়ামের প্রশ্ন, আর এরপরে রয়েছে ইংরেজি মিডিয়ামের প্রশ্ন। ধন্যবাদ।